দিয়ে পাতাগুলো খেয়ে ফেলে। আমার ওইদিকে যে কলা গাছগুলো দেখছেন, ওই কলা গাছগুলো কিন্তু সারি সারি আমার চারি সাইডে লাগানো ছিল, সবগুলোই কিন্তু এরা খেয়ে ফেলেছে ওইভাবে। আমি বেশ কিছুদিন বেঁধে রাখি, বেঁধে রাখার ফলে কিন্তু ঠিকঠাক খায় না, সারাদিনই ডাকাডাকি করে, দিয়ে এদের স্বাস্থ্য খারাপ হয়ে যায়। পরে আমি দুটো ছাগলের স্বাস্থ্যই কিন্তু ভালো, দুইটাই কিন্তু কুরবানির উপযুক্ত একটা ছাগল। এখানে যে তিনটা ছাগল দেখছেন, তিনটাই কিন্তু দিতে গিয়েছে, একটা চার দাঁত একটা ছয় দাঁত, এরকম মানে তিনটা ছাগলই দিতে গিয়েছে। যদি কেউ কুরবানি উপলক্ষে খাসি ছাগল নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ছাগলে কিন্তু সব খায়, নিমের পাতাগুলো কিন্তু সব খেয়ে ফেলেছে, দেখতে পাচ্ছেন দর্শক, ডালগুলোও কিন্তু ওরা চিবিয়ে খেয়ে ফেলেছে, প্লাস ছালগুলোও কিন্তু খেয়ে ফেলেছে। আমার খামারের ছাগল সব খায়। আপনি যদি খড় খাওয়ান খড়ও খাবে, ভুসি খাওয়ালে ভুসি খাবে, তারপরে গাছের পাতা খাওয়ালে পাতা খাবে, যদি ঘাস খাওয়ান ঘাস খাবে, যদি মাঠে চারণ ভূমিতে চড়িয়ে খাওয়ান তাও খাবে। আলহামদুলিল্লাহ আমার ছাগলগুলো অনেক ভালো, যদি কেউ নিতে চান নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Naim Agro Farm YouTube channel. আজকে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে সকল ছাগলগুলা মানে বাসার আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মানে গ্রামের অনেক প্রান্তিক খামারিরা আছেন যারা একটা দুইটা তিনটা ছাগল লালন পালন করেন বাসায় ছেড়ে দিয়ে। দেখা যায় যে অনেক ছাগল উঠানে গাছ আছে, সেই গাছে এরম জাম করে পাতা খেয়ে ফেলছে, গাছের ছাল খেয়ে ফেলছে, গাছের পাতা খেয়ে ফেলছে। ছাল খাওয়াটা দেখা যায় যে গাছে বস্তা জড়িয়ে দিয়ে কিংবা গোবর দিয়ে সেটা ঠেকানো যায়, কিন্তু যে ছাগলগুলো জাম করে ওপর থেকে খায় সেই ছাগলগুলো কিন্তু ঠেকানো যায় না। আমি আসলে সেইটা কিভাবে ঠেকাবো সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অনেকে কি করে যে এই ছাগলটা গাছ খাচ্ছে, এর আমি বেঁধে রাখি, নাই ছেড়ে দিলে পারে কিন্তু গাছ খেয়ে ফেলবে। আসলে এইগুলো করলে কিন্তু হবে না। আপনারা তো সবাই জানেন যে ছাগল আছে মানে বাসায় বেঁধে পালা জিনিস নাই, ছাগল কিন্তু ছেড়ে দিয়ে পালা লাগবে, যদি পারেন চারণভূমিতে চড়ানো লাগবে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আলহামদুলিল্লাহ আমার ছাগলে বেশ মোটামুটি ভালোই ছাগল আছে। আমার খামারে কিন্তু অনেকগুলো খাসি ছাগল আছে, যদি কেউ কোরবানি উপলক্ষে নিতে চান নিতে পারবেন। দেখতে পাচ্ছেন দর্শক, এই একটা ছাগল, এও কিন্তু অনেক দুষ্টু। আর এর পাশে আর একটা ছাগল আছে, এই দুটোই কিন্তু কোরবানির উপযুক্ত। এই ছাগলটা দেখতে পাচ্ছেন দর্শক, এই কিন্তু আশেপাশে যেই সকল গাছগুলা দেখছেন আপনারা, এই গাছগুলা কিন্তু এই মানে পা ওপর পান তুলে পা ওপর পান তুলে কিন্তু মানে গাছের ওপর পা বাঁধায়, বাঁধিয়ে পাতাগুলো খেয়ে ফেলে। আমার ওইদিকে যে কলা গাছগুলো দেখছেন, ওই কলা গাছগুলো কিন্তু সারি সারি আমার চারি সাইডে লাগানো ছিল, সবগুলোই কিন্তু এরা খেয়ে ফেলেছে ওইভাবে। আমি বেশ কিছুদিন বেঁধে রাখি, বেঁধে রাখার ফলে কিন্তু ঠিকঠাক খায় না, সারাদিনই ডাকাডাকি করে, দিয়ে এদের স্বাস্থ্য খারাপ হয়ে যায়। পরে আমি একটা টেকনিক মানে নিজে নিজেই শিখি আর কি, যে এইভাবে বেঁধে রাখলে কিরকম হয়। দেখতে পাচ্ছেন দর্শক, ছাগলের যে গলাটা আছে, গলার যে দড়িটা, এই দড়িটা কিন্তু এর পাশ সাথে দেওয়া আছে। এ যদি সামনে পান উঁচু করতে চায় তাহলে কিন্তু গলার সাথে পাশ সাথে টান লাগবে, দিয়ে কিন্তু আর উঁচু হতে পারবে না। এ কিন্তু হাঁটা চলা সবই করতে পারছে, প্লাস জাম করতে পারছে না, মানে উঁচু হতে পারছে না। এই টেকনিকটা আমার মাথায় আসলো। আমি দেখেছিলাম যে এক-, একজন নেশা করতো, তার হাতে শেকল দেয়া, পায়ে শেকল দেয়া, গলায় শেকল দেয়া, সে কিন্তু হাঁটা চলা সব করতে পারতো, প্লাস সে কিন্তু দৌড় মারতে পারতো না। আবার যে নেশা করার জন্য যাদের সাথে সাথে ঘুরে বেড়ানো সেইগুলো সে করতে পারতো না। তো এই উদ্দেশ্যেই মানে সেই বিষয়টা দেখেই কিন্তু আমার এইটা মাথায় আসলো যে আমি ছাগলগুলো যদি এরকম করি তাহলে কিরকম হবে। আলহামদুলিল্লাহ আমি এই পদ্ধতিটা অবলম্বন করে আমি রেজাল্ট পেয়েছি। ছাগলের স্বাস্থ্য দেখেছেন, দর-, দেখতে পাচ্ছেন দর্শক, দুটো ছাগলেরই স্বাস্থ্যই কিন্তু ভালো, দুইটাই কিন্তু কুরবানির উপযুক্ত একটা ছাগল। এখানে যে তিনটা ছাগল দেখছেন, তিনটাই কিন্তু দিতে গিয়েছে, একটা চার দাঁত, একটা ছয় দাঁত, এরকম মানে, আহ, তিনটা ছাগলই দিতে গিয়েছে। যদি কেউ কুরবানি উপলক্ষে খাসি ছাগল নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ছাগলে কিন্তু সব খায়। দেখতে পাচ্ছেন দর্শক, এই জায়গায় কিন্তু নিমের পাতা দেওয়া আছে। আমি একটু আপনাদের, আহ, ক্যামেরাটা আগিয়ে নিয়ে এসে দেখাচ্ছি। নিমের পাতাগুলো কিন্তু সব খেয়ে ফেলেছে, দেখতে পাচ্ছেন দর্শক, ডালগুলো কিন্তু ওরা চা-, চিবিয়ে খেয়ে ফেলেছে, প্লাস ছালগুলোও কিন্তু খেয়ে ফেলেছে। আমার খামারের ছাগল সব খায়। আপনি যদি খড় খাওয়ান খড়ও খাবে, ভুসি খাওয়ালে ভুসি খাবে, তারপরে, আহ, গাছের পাতা খাওয়ালে পাতা খাবে, যদি ঘাস খাওয়ান ঘাস খাবে, যদি মাঠে চারণ ভূমিতে চড়িয়ে খাওয়ান তাও খাবে। আলহামদুলিল্লাহ আমার ছাগলগুলো অনেক ভালো, যদি কেউ নিতে চান নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।